আল্লাহর একজন বান্দা আমাদের আগে জেল থেকে বিদায় নিয়েছে দুনিয়ার জীবন ছেড়েছে কারা রক্ষে আমার বলছিল হুজুর এ লোকটার যেদিন ফাঁসি হবে সন্ধ্যাবেলা আমার ডিউটি শুরু হয়ে গেল ওনারে বললাম সার মাত্র আর তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি দিনেন উনি আমার বলছে কারা ভাই এখনো তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই দেখলাম ঠিক ঘুমিয়ে গেল নয়টার সময় আমরা ডাক দিলাম ওঠার পরে গোসল করে ওসু করে রামাজ দোরা কাত পড়ে আমার বলছে চলেন মনে হচ্ছে লোকটা শ্বশুর বাড়ি যাওয়ার গোপে ব্যস্ত হয়ে গেছে কারারকে তোরা বালি চোখের পানি ফেলে দিয়ে বলছিল হুজুর আমার তো আশ্চর্য লাগে যার তিন ঘন্টা পরে ফাঁসি সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই ঠিক দেখলাম ঘুমিয়ে গেল তে লোকটার ঘুম আসলো কি করি আমার মাথায় ধরে না জেলখানায় সব চাইতে বেশি সমস্যা ঘুমের ওখানে যত আরামেই থাকেন না কেন ঘুম আসতে চায় না এজন্য সব বেশি চলে ঘুমের বড়ি আমরা ঘুমের বড়ি খেয়ে ঘুম আসাতে পারি না অথচ যার মাথার ওপরে দড়ি ঝুলে আছে মাত্র তিনটা ঘন্টা সে লোকটা বলছে যে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি এক ঘন্টা আগে ডেকে দিও এটা কি এমনি এমনি বলা যায় মনে করছেন অত সহজ বিষয় না শুনে যত আনন্দ লাগছে এটা অত সহজ না খালি ধৈর্যের নাম শুনেছি জীবনে ধৈর্য যে কি কেমন করে ধৈর্য ধরা লাগে প্র্যাকটিক্যাল লাইফ আমি নিজে ধরে দেখি এসেছি আল্লাহর একজন বান্দা আমাদের আগে জেল থেকে বিদায় নিয়েছে দুনিয়ার জীবন ছেড়েছে কারা রক্ষে আমার বলছিল হুজুর এ লোকটার যেদিন ফাঁসি হবে সন্ধ্যাবেলা আমার ডিউটি শুরু হয়ে গেল ওনারে বললাম স্যার মাত্র আর তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে কারা রক্ষে ভাই এখনো তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই দেখলাম ঠিক ঘুমিয়ে গেল নয়টার সময় আমরা ডাক দিলাম ওঠার পরে গোসল করে অজু করে রামাজ দোরা কাত পড়ে আমার বলছে চলেন পরে মনে হচ্ছে লোকটা শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে কারারকে তোরা বালি চোখের পানি ফেলে দিয়ে বলছিল হুজুর আমার তো আশ্চর্য লাগে যার তিন ঘন্টা পরে ফাঁসি সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই ঠিক দেখলাম ঘুমিয়ে গেল তে লোকটার ঘুম আসলো কি করি আমার মাথায় ধরে না জেলখানায় সব চাইতে বেশি সমস্যা ঘুমের ওখানে যত আরামেই থাকেন না কেন ঘুম আসতে চায় না এই জন্য সব চাইতে বেশি চলে ঘুমের বড়ি আমরা ঘুমের বড়ি খেয়ে ঘুম আসাতে পারি না